আমি বলে দিই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি বর্তমানে আছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমি যদি আশেপাশের ভিউটা দেখাই, তো আমি বলছিলাম যে সাতাশ তারিখে আমার একটা শিপমেন্ট আছে। তো সাতাশ তারিখে শিপমেন্টে এই যে আমার একটা ফ্রেন্ড সালাউদ্দিন, আপনারা হয়তো এর ভিডিওতে অনেক দেখছেন আর কি, মজা করতাম আমার ফেসবুক পেজে আর কি, আমার কালুয়া বন্ধু। তো এখন কথা কথা হইতেছে যে ভাই, আমি একটা ওয়ান প্লাস থার্টিন সেল করতেছি, আর একটা হচ্ছে আমি ভিভো এক্স হান্ড্রেড নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে আমার সার্ভিস হিস্ট্রি কেমন। আমার কাছ থেকে ফোন নিতে গেলে ফার্স্ট অফ অল ফোন যদি পছন্দ হয়, প্রাইস যদি পছন্দ হয়, তিন হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, দেন বাকিটা হইতেছে কন্ডিশনে। তো সেক্ষেত্রে আমার তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, প্লাস হইতেছে যে তিন দিনের ভিতর ডিসপ্লে ইস্যু, যে কোনো ইস্যু যদি থাকে আমি ফুল টাকা পেমেন্ট ব্যাক করে দিয়ে দেবো দিয়ে দেবো আর কি। আর আদারওয়াইজ আমার কাছ থেকে ফোন এক্সচেঞ্জ করতে গেলে বা রিটার্ন দিতে গেলে কোনো ইস্যু ছাড়া তাহলে হইতেছে টেন পার্সেন্ট লেস করবো আমি। এই হইতেছে আমার বিজনেস পলিসি। তো এখন ভাইদের সাথে কথা বলবো যে আমার কাছ থেকে ফোন নিতে আমার সার্ভিস কেমন, যদি ভাই যদি বলতো। তো ভাই ফার্স্ট অফ অল আপনি একটু পরিচয়টা দেন ভাই।
আমার নাম সম্রাট।
ভাই একটু জোরে বলেন, এখানে অনেক নয়েজ।
আমার নাম সম্রাট, আমি নোয়াখালী থেকে দিচ্ছি।
তো ভাই আমার সার্ভিস কেমন লাগছে? ভাই তো কথা বলতে হচ্ছে ভাই, একটা আপনি বলেন, ওনার তো ফ্রেন্ড হয়। তো ভাই সার্ভিস কেমন লাগছে আমার আমার কাছ থেকে যে ফোন কিনছেন আপনারা, ফোন অথেন্টিক পাইছেন কিনা, আমি যেমন বলছি তেমন পাইছেন কিনা, জাস্ট এটাই।
হ্যাঁ, অথেন্টিক আছে ফোনটা এবং সার্ভিসটা অনেক ভালো ভাইয়ার, যে কথা সেই কাজ ভাইয়ার, ঠিক আছে। তিন হাজার টাকা অ্যাডভান্স করলাম, তারপরে ফোন হাতে নিলাম, ঠিক আছে।
তো আর কি বলবে কারণ ভাই সত্যি বলতে ভাই কিছু বলতে পারতেছে না। আমার মানে ফার্স্ট টাইম ভাই যখন আমি ভিডিও করতাম তখন আমার ক্ষেত্রে সেম জিনিসটা হয়তো আমি ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না। তো এখন ইনশাল্লাহ কথা বলতে পারি। তো ভাইদের কাছ থেকে যে ভাই আমার কাছ থেকে আরেকটা প্রোডাক্ট নিল, তো আমি আমি ভাবতেছি যে এই প্রোডাক্টটা নিয়ে আমি সামনে কাজ করব। এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের একটা ইয়ারবাডস, জোস প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারবাডস। এখন এটা প্রিমিয়াম কোয়ালিটি কীভাবে ভাই সেটা তো আমি আপনাদেরকে এক্সপ্লেন করাতে পারবো না, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না যে প্রোডাক্ট কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম। তো এটা আমি আমার পার্সোনাল ইউজের জন্য আমার ফ্রেন্ডের দ্বারা নিয়ে আসলাম। এটার সাথে শুধু আমি এই যে বার্ডসগুলো নিয়ে আসছি আর হচ্ছে কেবলটা নিয়ে আসছি, ইয়াটা নিয়ে আসিনি, বক্সটা নিয়ে আসিনি। তো সেক্ষেত্রে ভাই এখন দেখে পছন্দ করে ফেলছে। তো আমি ভাবছিলাম যে এটা বিজনেস পারপাসে নিয়ে আসবো সামনে, তো ভাই নিছে। তো ভাইয়ের মুখ থেকে শুনি যে ভাই কোয়ালিটি কেমন, এটা বাংলাদেশ রেঞ্জে কত হইলে সেল সেল হয় আর কি আপনাদের মনে হয়?
বাংলাদেশে এগারোশো পঞ্চাশ টাকা মানে এটা আছে, কিন্তু এটার ওইটার ওয়েট একদম হালকা, এটার ওয়েট অনেক বেশি, ঠিক আছে।
তো সেই অনুযায়ী এটা বাংলাদেশে অ্যারাউন্ড কততে যেতে পারে?
এটা অনেক প্রিমিয়াম এবং সাউন্ড কোয়ালিটি আমি চেক করছি অনেক ভালো, ঠিক আছে। আর এর পাশে এটা কেবল একটা দিয়েছে, ঠিক আছে। আর প্রাইসটা ভাইয়া তো বলবে আপনাদেরকে ভিডিওতে।
এই প্রাইসটা হইতেছে আমি ষোলোশো টাকা করে সেল করতেছি। তো ভাইয়ারা নিছে, কারণ বক্স নাই, ভাইয়াদের কাছ থেকে আমি পনেরোশো টাকা সেল করছি, যেটা সত্য কথা। তো সামনে আমি এই প্রোডাক্টটা নিয়ে আসবো ওকো ব্র্যান্ডের জোস প্রিমিয়াম কোয়ালিটি ইয়ারবাডস। তো এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা। যদি কেউ নিতে চান তো আমাকে এক্সট্রা অর্ডার করতে পারেন, সমস্যা নেই। আর আপনারা তো জানেন যে আমার হাতে যে এই যে ফ্যানটা যে আছে, এই ফ্যানটা এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান ছিল। তো ভাবতেছি যে সামনে আরও তিরিশ পিস অর্ডার নিয়ে আসবো আর কি, তিরিশ পিস প্রোডাক্ট নিয়ে আসবো। তো এই ফ্যানটাও যদি কারো লাগে তো আমাদেরকে ইনবক্স করতে পারেন আর কি। কিন্তু মিনিমাম কোয়ান্টিটি হইতেছে দুই পিস নিতে লাগবে। আর হোলসেলে যদি নিতে চান তাহলে মিনিমাম কোয়ান্টিটি দশ পিস বা পনেরো পিস। তো এই হইতেছে এই হইতেছে আমার কন্ডিশন। আশা করি সামনে আরও ভিডিও দিব। তো আমরা তো ফোনটা দিলাম, এক্সচেঞ্জে যে ফোনটা নিচ্ছি সেই ফোনটা তো এখনো দেখা হয়নি আপনাদের, তো সেই ফোনটা আমরা দেখাই দিই আর কি। তো সর্বোপরি আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা যে যেখান থেকে ফোন কিনবেন সতর্কের সাথে ফোন কিনবেন, চেক করে কিনবেন যে ফোন আসলে অথেন্টিক আছে কিনা। তো এই হইতেছে vivo x hundred আর কি। আমি যদি আপনাদেরকে কন্ডিশনটা দেখা, ভাই একটু যদি খুলে দিতেন আমাদেরকে। এই হইতেছে ফোনের কন্ডিশন আর কি। আপনারা যদি দেখেন ফোন একদম ফুললি ফ্রেশ আছে আর কি। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, নোটিফিকেশনের কোনো ইস্যু নাই, শুধু চার্জিং পিনের এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে আর কি, চার্জিং পিনের ওখানে, এটা বোঝা যাইতেছে না আর কি। আদারওয়াইজ ফোন একদম ফুললি ফ্রেশ। আর অনেকে বলে যে ভাই এই ফোনটা কেমন হবে না হবে, আসলে সত্যি কথা বলতে এই ফোনটা হইতেছে জোজ একটা ফোন, এটার ক্যামেরা আর ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। তো আমি আরেকবার বলে দিই, ফোনটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, চার্জিং পিনে এখানে স্ক্র্যাচ আছে আর একটু ক্যামেরা গ্লাসের উপরে স্ক্র্যাচ আছে, কিন্তু camera protection camera protector use করলে বোঝা যায় না। আর এটা হইতেছে ব্যাটারি আছে নাইনটি টু পার্সেন্ট, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে বক্স আর ফোর্টি ফোর ওয়াট না ভাইয়া, ফোর্টি ফোর ওয়াটের একটা ভিভোর অরিজিনাল চার্জার আছে। তো যদি কারো লাগে আমাকে জানাইতে পারবেন, ইনশাআল্লাহ ফোন অ্যাভেলেবল আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই, আমি তো আমার ভিডিওতে কখনো বলিনি যে লাইক শেয়ার কমেন্ট করেন, সামনেও বলবো না, তবে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কি। আল্লাহ হাফেজ।